টান, একজনের ছাড়া একজনের থাকতারি না, ঠিক না? আরে সর, আচ্ছা আচ্ছা, সর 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 সর। বেশি পানি দিলে আবার আমার চাদর ভিজা যাবো, অল্প একটু পানি দিলাম, বেশি পানি দিব না। এই হচ্ছে পানি। এই এই কি করেন? এই এই সাচ্চা ওঠেনি, কি করেন? বৃষ্টি বৃষ্টি পড়ছে, তুফানে বাতাসে জানলা দিয়ে বৃষ্টি আপনার উপরে পড়ছে, তুফান, প্রচুর তুফান হইছে। তুফান থাইমে এই মাত্র রোদ্রাইছে। ইস, বেচারা ঘুমাইছিল, এই যে চোখগুলা লাল হয়ে গেছে। ইস, ঘুমাতেও দিলাম না। সামনে কি হয়েছে তার মধ্যে কোনো আছে আছে? এই অনেক কি ঘুম, মানুষ কি দিনের 4টা বাজে ঘুমায় নাকি দুপুরে ঘুমায়? 4টা বাজে ঘুমাইতে ওঠে
মানে তুমি দেখতারো না আমি ঘুমাইলে, মানে আমি তো আরাম করি না, তুমি চাও না?
না। চাই না, আমি চাই না, আমি চাই না,
তুমি কি বউ, তুমি বেদ দাঁড় বউ নাকি? এ এত আদর লাগতো না, যাও সাই।
আমি আদর কোথায় দিলাম?
তাই যাওয়ান তেফাইলাম করো না, যাও না।
দেন পানি আনছি, পানি খান।
এইটা কেমন বেদ তুমি জি, কেমন দুষ্টামি এটা?
এই এই সবকিছুর একটা লিমিট আছে। দিনের 4টা বাজে কেউ ঘুমায়?
আমি যা,
এই দিনের 4টা বাজে কেউ ঘুমায়? দিনের 4টা বাজে কেউ ঘুমায়? চুল দেন না এক বস্তা।
আর আমি যে সময় ঘুমাই তোমার সমস্যা নাকি?
ও আমার সমস্যাই না, ঘরের ভিতরে হিরু সাজ্জা থাকে, গেঞ্জি পরবো জিমও গিয়া গরও পরে।
ফাইজলামি করতেছো কেন?
হ্যাঁ
মানে এইটা আমার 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 আমি এভাবে থাকি, আমার শরীর এত সুন্দর, এটা তোমার সহ্য না নাকি?
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, এখন আপনার লোক আমার জরুরি কথা আছে।
কি ট্যাং রয়ে থাকতাম? কি কথা?
হ্যাঁ
তো জরুরি কথা ঘুমের থেকে উঠতে পরে কইতা ঘুমের থেকে উঠতে সারা।
বিকাল, আপনি যদি বিকাল 4টায় ঘুমান, ঘুমাইতে উঠবেন 6টায় 7টায়, তাহলে রাইতের ঘুমাইবেন 3টা 4টায়। তাহলে এই রুটিনটা একটা ভুল রুটিন না? মানে আমি না, আরে তোর মনের গোষ্ঠী কিলাই, তোর মনের গোষ্ঠী কিলাই।
আমার জাল বা মন চা ঘুমায়াম, আমার জাল বা মন চা লেট্রিনে যাম, আমার জাল বা মন চা আগাম ইয়া করাম।
আমি বউ হিসাবে আমার উচিত না রুটিনটা ঠিক করে দেওয়া? একটা চার্ট করে দিব আপনাকে, একটা চার্ট। বডি তো নাই, ওই কি ওরে চাচা জিম করে না, যা 3-4 মাস ধইরা বডি করতে থাকবো। হ্যাঁ
আরে যেন আইসি যেন জিম নাই, আমার জিম ছাড়া ভালো লাগে না।
জিম না ওই অনেকটা অনেকটা R15 লাগবো নাকি?
এই যা ছাড়।
হ্যাঁ জীবন জানার লেগা। আরে আরে খাইছে রে, সে লজ্জা থাকা দরকার শ্বশুর বাড়ি থেকে বুঝে।
তোমরা বাড়িতে 5 লাখ টাকা এনে দাও, 5 লাখ টাকা এনে দাও। ল তোর মতো বউ দেখা জামাই রে হুন্ডা কিনে দে, গাড়ি কিনে দে, বাবার বাড়িতে চাই না, তুই আমার হুগা দিছস।
হ্যাঁ হ্যাঁ
কিসে কিসে গাইস শেষ, মোবাইলটা এটা জ্বালা দিছে, শেষ শেষ জ্বালা দিছে। কি কি শেষ? হ্যাঁ শেষ।
কি শেষ? এটি করে কারা?
কি শেষ?
এটি কারা চায়?
কেডা করে? কেডা চায়?
শ্বশুর বাড়িতে টিয়া চায় কারা?
কেডা চায়?
শুনেন একটা কথা কই, সবকিছুর একটা লিমিট থাকে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এই যে কথাটা কইলে লিমিট থাকে, তাইলে তোমার লিমিটটা আমি কই।
আরে
আমি ঘুমাই আছি, আমি ঘুমের থেকে উঠার পরে তুমি যা বলার বলতা।
হ্যাঁ
আচ্ছা মানুষ কি কি ঘুমের থেকে এইভাবে উঠায়?
হ্যাঁ, তা আমি কয়বার ডাইকা গেছিলাম নি।
কেন ডাকছো রে? আমি কইছি না পরে উঠাম।
আর চুল রে কত্তা পরা বানাইতাছেন, এটি কি করতাছেন চুল রে?
এটা আমার এমনি।
কি আমার এমনি? আর আমি কি আপনারে দেহি না বুঝি না? আপনি যে এই বারান্দা দিয়ে এই বারান্দা সুকান রুফুসি দেখা যায়নি? হ্যাঁ, এই বাসার থাকতে
তোর ফুরি ভাইতে আয়া আমার লাগে দাঁড়াতে আমি কি করতাম?
এনতা তো কাপড় চোপড় ওই এই বারান্দার যাইব, মানে এইটা তো নীরব জায়গা তাই পড়ছে, এত বেডিয়ে দেখতা না লেগে আর মনটা আনচান আনচান করে।
হ্যাঁ আচ্ছা জি জি না, বেড়াতে বারান্দার নিচে দাঁড়াতে বারান্দা রাজার দেওয়ার লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ, খালি দৌড় মারে। কোন বারান্দার নিচে দাঁড়াই থাকে? কোন বারান্দার নিচে? হ্যাঁ
এই শৈলত দিবি না, শৈলত কি? গায়ে হাত দিও না, এই গাড়া আমি অনেক সুন্দর করে বানাইছি, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
হুম, এটা গাও কয়? এটা গাও, এটা শরীর কয়?
শরীর শরীর
এটা শরীর, এটি ট্যাংরা বডি কই?
কি এটা বডি বডি আর দিস না
বডি বলে লাগে কি করছেন?
আর প্লিজ একটু তুমি এক কাজ করো, একটু কাজ করো,
হিরো আলম টু, এই পুরা হিরো। হ্যাঁ বাবার বাড়িতে যাব।
তুমি কয়দিন লেগে একটু বাপের বাড়িতে যাও, ঘুরে যাও, একটু যাও
হ্যাঁ এরপরে আরে এ হাসি কেন?
যাও।
গাইস একটা সত্যি কথা বলি, মানে আমারে বাবার বাড়িতে দিয়ে সে এক মুহূর্ত থাকতে পারে না, বিশ্বাস করেন। আবার কয় যাও, মানে থাকতেই পারে না। একদিন দিয়াইছে সারে ও আপনারা তো ভিডিওটা দেখছেন ওই। এই সাহের আপু একটা কথা বলি, আমাদের ওই ভিডিওতে একজনে কি কমেন্ট করছে জানেন? যে বিয়ের এত বছর পরেও এত টান, বিশ্বাস হয় না। মানে আমাদের বিয়ের 3 বছর হয়ে যেতেছে, তারপরেও একজন এগুলা
বিশ্বাস না, হাই হাই রে বিশ্বাস হইছে, এবার বিশ্বাস
তুমি মানে আমাদের বিয়ে 3 বছর হয়ে যেতেছে, এরপরে একজনের লেগে একজনের টান, একজনের ছাড়া একজনের থাকতারি না, ঠিক না? সর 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 কিন্তু ক্যাব হয়ে পড়ে। হ্যাঁ
আচ্ছা এমনি সাথে।
যাই হোক, আমাদের খুনসুটি গুলা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আরে কি রে, আরে
গাইস আমি আপনাদেরকে একটা একটা সত্যি কথা শেয়ার করি। আর সে মাঝে মাঝে কি করে শুনবেন, তোরা পাইছি রে, তোর যদি না পাইতাম কি যে আড়ালে বলে আমি, তোরা পাইছি রে।
আর হ্যাঁ কি কয় জানেন?
আমার এমনি ছিবে এমনি বাইকটা ভালো তো তোর কাছে আসলাম, বাইকটা ভালো তো তোর কাছে ফ্যামটা হইছিল আমার।
আর হ্যাঁ কি কয়? আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি আমারে কি কন? হ্যাঁ তোমার তো পাইছি, যদি আড়াল লইতাম মগা আমি কেমনে বাঁচতাম বলে বউ চালা ভালো তো পাইছি, ভালো তো পাইছি, এটি কয় আমাদের।
গাইস আমার এমনি ছিপে, তুমিও না।
It's our পূর্ণতা।
আসলে আমার নিজের কাছে মাঝে মধ্যে অবাক লাগে যে বিয়ের এত বছর পর আলহামদুলিল্লাহ এখনো আগের মতো ভালোবাসে। খুব ভালো লাগে এই জিনিসটা, এটা যেন কখনো শেষ না হয়। চাই সবসময় এভাবে ভালোবাসবেন। কি সমস্যা? সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর বিকালে আমার একটা ব্লগ আসতেছে, আমি আচ্ছা কিছুক্ষণ পর
বিকালে এরা জানে বিকাল কোন বেলা বলেন, নেক্সট ভিডিওতে একটা স্পেশাল ভিডিও আসতেছে, ঠিক আছে?
ভুলে নেক্সট ভিডিওতে স্পেশাল ভিডিও আসতেছে। আমি মামুনের বউ লেলা হয়ে যাব, লেলা হয়ে টেনশন করে হাঁটবো, লেলা যে।
C C C C C C C, দুনিয়াতে আর কি রে না, তুমি এইটার মতো হইবা। তুমি দেখো আমরা ফলোয়ার কত আছে, 8 লাখ আছে না?
হ্যাঁ
দেখো 50,000 হয়ে যাবো, দেখো সব দিয়ে আনফলো করে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।